বন্ধু আমি চাইলে তোর অহন করতে পারবো মহন আমি দুধ ফলা দিয়ে রে মাছ সব পুষছিলাম বন্ধু এই ভাগলা কি আর মাছ ওটা কাল ছাবইবো বন্ধু টি দে যাক বহু দিন পর আজকে খাইবাম খাইতাম না জায়গা কি এই সুটা বর্দার তো কোনো খোঁজ খবরই পাই না সারা রাত কই দেখে আড্ডা মারে শেষ রাইতে আরে ঘুমা সারা রাত বেইলি ঘুমা নেশা করে নাহি বাইরে আমি মেলা হান্দুই ডাকতাছি উঠে না কইলাম যে আব্বা এ ভেসল পারবো তা আমার কথা হু নেই না একটু আগে ঘুমাইলো কইতে আরে জমিদারটা সাজে গেছে গা আমি সারা দিনে বেক্কা ভাইরা বললাম আর আইরা তোরে ঘুম আছে সারা কিছুরি আর না নেশা বানি সারাদা কই থাকে আমি কেম নাকি মত মধ্যে আহিরা আবুল তাবুল কো ঘুমাই বল লাগে খাড়ে তোলে দেখা টাইম না বাইরে আমি বিশ মধ্যে থুই হারাম দাদা বুলা কি আর বাদের নবাব সেও তো না নাকি আমি সারা বাদা সুদা কামই রাই না আইরা সাইডা লয় আই কানা মোটা দাহা এ ভাই কই রে তাতে রে কিন্তু কানে কোলা লাগাই দিব পাপা গুড মর্নিং একটা মজা হনা কি দেশিয়া রাইট একটা প্রোগ্রাম আছে ইউনি সিল করছি তো এদিকে দেরি হয়ে গেছে গা পাং ও রাইট তো আছে লরস আস্তে আস্তে এসে আর রাখা ও লান বানাইতাস আরে বেবুর ঘুমোতে রেখে দিলা খুদে এটা চাল পারে এ বাপ টাই পাল্টে আর বা নতুন বাপ আর মানছ বাপ তুই জায়গা মারি ছাইরা তোর ধরে রাখছ গাড়া খেসি আইতাছে এই যে এক কেজি গরু গোস্ত লয়ে গা আমার জামা লয়ে দি কি যে খেলা আমারে কামের হুকুম দে কয়টি আইন ভাড়া বুড়া দুন দে না কি দে না দে

শশানে বই কি করবো কারা জানে যাই দিহি বন্ধ না এবার কি শশানো কে লাগিয়া এ বন্ধু মেলা দিন ধরে তো খাই না নয়েস ক্যামেরা দেই এ মামা তুই আমার মনে কথা কইছস রে ল এই যে সারা দিন সিল হরবাম সিল মেলা দিন ধরে খাই না খাই একবার তালু থাকপাম তাইলি বন্ধু টিয়া দে যাক বহু দিন পর আজকে খাইবাম খাইতাম না যাইগা আরে বন্ধু আ

চিল হবে আজকে এটা বন্ধু আছে তুই বন্ধু ফ্যাপর বন্ধু কি আমার বন্ধু বুঝলি মামা বন্ধু একটা নেব একটা তোর মতো পৃথিবী

কি ব্যাপার পুলার কোন সহল বলা বাড়াইছি বাজারো এলা হইতাছে না কই যায় মেন আড্ডা মারতাছে গিরে তুই স্কুল যায় বছর তোর বাইরে দেখছ না তো এর দালাড়া শৈলে গলায় না কোন সম বাজার বাড়াইছি তুই স্কুল যায় বললি ও এলা হইল না কোন নিশার বন্ধু লগে মেন আড্ডা দিতাছে কেমনে কইয়া আইবো এই উল্টা পাল্টা করিস না তোর বাড়ির সামনে আয় বসছি ইয়া আল্লাহ এই আমার তুই পদ্মাসী দুর্ভিদে কইলে যাস

বাজারও যাব আইছিলাম বাজার গো ও আব্বা বাজার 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 ও আমি সেট দেব আব্বা ভাই খিদে উল্টা পাল্টা কইতাছে আগে সেটা খাইবার দেন পর কইবনি এ যে দিতাছি কানা মতো দাহায়া মাথা ঠিক কইরা ক বাজারে টি হাইডি কই হুই যা হনছস আব্বার আন্দাজই নাই আইন নাইরা বাতে দুই সামনে দিছে আমি কি বাতে দুই খাইবাম খালি দিয়া পাইছেনা কছে

আমিন বন্ধুরা না ভালা আমার খাওয়ায়। ও আব্বারেও যে আমিন বন্ধু বালা না আব্বা খাওয়াই আমিনে আমার খাওয়া তাই তোর আর খাবো না দানা নষ্ট কে চস তে দে আমি না আমার আদর হরে একটা বন্ধুই ওরে কইছি ও আমার ফেফড়ার বন্ধু আমার খাওয়াইছে বোতল হ বাবা আমিন বালা টিয়াডি তালে আমি নিছে আমি নে টিয়াডি দিছি আমি নিছে বুঝছ ভাই আমি না কইছে না বোতল বড় দাই না দিব আইনে রাজারা দেই রো ভাই তুই খাবি হারাম দাদা এক একশো একদিন কইছে আমি লগে মিছিস না তাও নিছা করে আমি লগে যাই মিছস যা ও লগে থাকে যা আজকাল পর থাকে তোর হাতে ভাই না দিই যা থাকতাম না তোর বাড়ির মধ্যে আমি আর আমিন অন্য জায়গায় বড় বড় সনের থাক পাম দলান ঘর থাকপাম হ্যাঁ আমি রাজা আল্লাহ না চলি হ্যাঁ থাকলাম না এই পুকুরু বাড়ির মধ্যে বন্ধুরে যে কালকে খাওয়াই দিলাম ইমেন ভাইজিয়া কি হচ্ছে শুনলাম সন্ধ্যার আগে আগে বলে ওর বাপ কম্বর মধ্যে লাত্তি মেরে ভাই করে দিছে সারা রাত মেন কই থাকছে হুন ভাই দিন খালি আল্লাহ আল্লাহ আমার লোয়া খাইস রায় তো কোনো ঘুমাইছিলি আমি কত কষ্ট করছি আব্বা বাড়িতে বাহিরে দিছে কি অন না ল থাকবার খালি ঘাস খাইস্যা মদ মদ লাল পানি খাইবি আর চিল হরবি বুঝছ শুন নিজের এত পন্ডিত মানুষ এত এতো সাজার কি আছে সমাজ মুর বৃষ্াম নে মারবি তাইলে তোর মান দিব শুনছ ছাতা কথা গোসনা কে ছাতা বড়া এডা কথা কই না তোর থেকে আমিন বেলা আছে তুই আমার ছাতার বন্ধু যা আমি আমিনে বারতি যাই যাগা এডা রাও হরে না পদ্মায় ইতিরিং বিরিং হইরে দেখা গাত আছে জ্বলে আগুন بو কেতে দে আগুন দেনি ভাইয়া দে রাইদু ফুরে কে রাべる বন্ধু আর তুইন্ন বোরি যা সারা রাত ধরে আমি খুদ্দি কই আছিলি হুনছস খাইছস তুই আলাও জল পারতাস আরে মামা জিনিসটা কিন্তু করা সিন সাঙ্গা ঠিক জিনিস কলে বলে যদি আব্বা দুইটো খাই পাইতাম না যে তোকে রাজা আর আমিও যেতাম রাজপুত্র খাইলো না এ কি করছ এইটা বাইত মেন উল্টা পাল্টা কইয়া শেষ করিয়াছস তো আর মেন ভাইরা থৈছে না না আরে বাইরে তো বাইরে ওর আমার বাইরে না আমি ওর খেয়াল বাম আমি বলে আমি গুলিয়া খায়াল বাপ আর তোর বাপ তো বালার লাগে কইছে কি খায়া উল্টা পাল্টা না বন্ধু তুই বলা আমার বাপ বালা না আমার বাপ আমার গেক কত করে রাত্রি মাসে আমি তোকে ভাই জ্যাম গা আর বাপ পাল্টা হেরা তোর বাপের বাপ ডাক পাম তোর বাপের কবি গুস্ত না লাগে রান্না দিব আমি খাইম হাই পাগলা তোর এনে আঙ্গো গেলে আব্বা আমার বাইরে হেসে আরবো না বন্ধু তোর বাপ যদি হেসে হারে তাও বালা আছে তোর বাপ আদর করবো তোর বাপ বালা আর বন্ধু আব্বা আমার আরো বেশি মারে সকালে মারে দুপুরে মারে রাইতো মারে তুই যাইস না তুই জানি তোর আরো বেশি মারবো আর হুন আজকা থেকে তোর লোক বন্ধু তোর শেষ আর আমার ডাইস না আরে বেইমান বন্ধু তোরে দেখ পার আছে তোরে আমি কইলার বড় ভাবতাম তুই বড়া ফস খেয়ে থেকে গেলি হ্যাঁ আমি যখন 10 বছরের শিশু ছিলাম ওই সব গতি আমার বিড়ি খাওয়ানি শিখাইছস ভুললে যায় মনে সারা জীবন মনে থাকবো তোরে দেখ কে ছাড়বাম তুই আমার সল্লা মারে পার করি আইরা বিদেশি বোতল খাওয়াইছ আষ্টো ছটি আনিছ তুই বন্ধু দেখ কে নিয়ম ধরে দেখ কে নিবাম আজকে বিপদ তুই আমার পাশে নাই দেখ পার আছে তোরে এইই বহারে গলি গরে এই এজা লাখায় তোর তিন দিন পর্যন্ত নিশা থাকে গুড়া খাইবার কইছে কারা ওই বন্ধু আমি সাইলে তোর অহন কুটে আমি দুধ কলা দিয়ে মাছা সব পুড়ছিলাম বন্ধু এই ভাগলা আর মাছা হা ওটা কাল সাপ